এখনই সংকেতের জন্মদিনের কেক কাটা হবে। ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ সংকেতের জন্মদিন, সারা দিন সংকেতের জন্মদিন উপলক্ষে রান্না বান্নার থেকে শুরু করে কেক কাটা সব কিছু তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখি কি রান্না হচ্ছে। এই সংকেতের বদমাশি, এই যে দেখুন, ও ক্যামেরার সঙ্গে আসতে চায় না, এমনিতে অনেক ভিডিও করেছে ও। এই যে সংকেতের জন্মদিন, দুষ্টামি শুরু করেছে। এই যে ওর জন্মদিন, ওই লাফালাফি করতেছে। কখন হবে জন্মদিন?
আর নয়টার সময়।
এত দেরিতে?
আর বেলুনই কম ছিল।
তাই?
হ্যাপি বার্থডে উপরে টাঙ্গাইছি, নিচে দেখলে বেলুন দেখলে না নিচে, তখন টাঙ্গাইছি।
হুম,
আর জানি না এখন মনে হয় বেলুন লাগাচ্ছে।
এখনো বলে বেলুন দিয়ে সাজানো হয়নি। দেখি উপরটা দেখে আসি, রান্না বান্না কি হচ্ছে একটু দেখি, চলো যাই। এই যে বেলুন লাগানো হয়ে গেছে। সংকেত তো বলতেছে বলে আরো বেলুন লাগানো বাকি আছে। রান্না মোটামুটি হয়ে গেছে। চিকেন, এটাকে চাটনি, আর কি হবে? ফ্রাইড রাইস হবে আমি শুনেছি,
ফ্রাইড রাইস, ডাল,
আর ছোলার ডাল হবে, পনির হবে।
পনির,
সহজ মানে সিম্পল আইটেমের মধ্যেই ভালো, তাই না? বেশি আইটেম করা তো ভালো না, বেশি খাওয়াও ভালো না। মোটামুটি মেকআপ হয়ে গেছে। এটা কি পনির? আর কি হবে বাকি কি আছে? এখন প্রায় সোয়া ছটার মতন বাজে, রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু ফ্রাইড রাইসটা হবে। এদিকে আবার মাঝখানে বৃষ্টিতে বাধা।
স্টার্ট।
সংকেতের জন্মদিনে বিগ বস চলে আসছে সানগ্লাস পরে। রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে যাচ্ছে। আর কি বাকি আছে? ভাজি, পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
গিফট শুরু হয়ে গেছে সংকেতের। এই যে সব ভাই বোনরা চলে আসছে সংকেতের জন্মদিনে।
Thank you.
তিন বোনকে আমি দেখতে পাচ্ছি। কি হতো?
জেম্মা।
হ্যাঁ, এই সংকেতের জেম্মা, এই সংকেতের দাদা, আবার বন্ধু। পড়ো সানগ্লাসটা, পড়ো সানগ্লাসটা পড়ো। এই যে বিগ বস, ফোর সিস্টার্স কেক আনতে চলে গেছিল, একটু মিস হয়ে গেছে।
আমার কেক আছে দেখো।
আসছে। বাহ, এত সুন্দর কেকটা।
হ্যাঁ।
এই যে তানিয়ার খাওয়া শুরু হয়ে গেছে।
এই যে খাচ্ছি ফ্রাইড রাইস
টেস্ট করে দেখ তো লবণ টবণ সব ঠিক হয়েছে কিনা, একদম পারফেক্ট সব কিছু। কখন আসছো তুমি?
আমি অনেকক্ষণ আগেই আসছি, মানে মানে তোমাকে তো তখন দেখছিলাম আমি, তোর সাথে কথা বলতে পারিনি এর জন্য।
ও,
আর হচ্ছে আমি হচ্ছে
এখন সংকেতের কেক কাটা হবে।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে সংকেত।
হ্যাপি বার্থডে সংকেত।
সবাই চলে আসে, সংকেতের মাসি জেম্মা থেকে শুরু করে কেউ বাদ নেই। পিসি, বড় পিসি কোথায়? বড় পিসি কোথায়? সংকেতের জন্মদিন, এখনই কেক কাটা হবে। সংকেত রেডি, টুপি পরে রেডি সংকেত। চাপ দিল।
এই সাইডে এসে
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
ওইদিকে ভিতরের দিকে যা,
ব্লগটা করতে দে।
এদিকে দেখো, আমার দিকে দেখো। এই যে হ্যাপি বার্থডে সংকেত। বৌদি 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 বৌদি, হ্যাঁ চলে আসছে বৌদি, চলে আসছে। ঠিক আছে বৌদি, বৌদি চলে আসছে। আমরা সংকেতের বৌদির জন্য অপেক্ষা করছিলাম।
ঠেলা ঠেলি ঠেলা ঠেলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Happy birthday to you, happy birthday to you. বা গলাটা ঠান্ডা লাগছে। Happy birthday to Sanket, happy birthday to you. কাটো, ভালো করে কাটো। Happy birthday to you Sanket. ওই যে কাকারে কিন্তু আধাটা।
স্টিকারটা, স্টিকারটা, ওই স্টিকারটা উঠা দে, ওইটারটা।
অল্প সাইডটা উঠা, সাইডটা উঠা।
ডান।
দাঁড়া।
উঠাইলাম এটা, এটা না পুরোটা উঠাস না, থাক। এটা
না সবাই খাওয়ালে খাওয়া তো। শোনা, ধান ধান তো দাও।
যার জন্মদিন, ও খেতে বসে পড়েছে।
তুই আমার আনন্দ তুই ভয় পেয়ে
এই যে সংকেত রেডি খাওয়ার জন্য,
আবার ইউ আছে।
শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া জন্মদিনের। অনুপম, যা লাগবে বলবা, ঠুকাই।
ওগুলা ভদ্রতা অনেকে খাইতে পারে বোতল থেকে। না খাইতে পারে কেন? খাওয়া দাওয়া নিয়ে গেলেই হয়।
মাপে পনির
ডাল তো খেয়েছি, আর কত
কোনটা কেমন হয়েছে, কোনটা ভালো হয়েছে, সবচেয়ে বেশি ভালো এটা বলবি। হ্যাঁ
সবই ভালো হয়েছে, পনিরটাও খুব ভালো হয়েছে।
তাই।
হুম।
ভাই কোথায়? ভাই আসতেছে, পরে আসবে।
ভাই আসেনি, জ্বর আসছে। না, ওর শরীর খারাপ।
ছোলার ডাল, পনির, এবার চিকেন আসবে।
হুম, সবারটা দেখাতে পারি।
সুজয় আসার আসা বাকি আছে আর মোটামুটি যারা গেস্ট আসার কথা ছিল সবাই চলে এসছে। ভোলা আসছে সবার শেষে। রান্না বান্না ভালো হয়েছে? আচ্ছা, হ্যাঁ বলা, এদিকে তাকাও একটু, বলো কিছু। হ্যাঁ
খাওয়া দাওয়া ভালো হয়েছে, কিছু কও।
হ্যাঁ, মাংসটা খাওয়া দেখো কেমন হয়েছে।
যাই যাই।
তিতলি একা বসছে ওই জায়গায়। সংকেতের জন্মদিনের লাস্ট ব্যাচ,
হ্যাঁ হ্যাঁ,
সুজয়, কমল আর বিশু, আজকের সংকেতের জন্মদিনের লাস্ট ব্যাচ।
আজকে আরো আগে হইতো, যেহেতু যে আমি আসবো না, আমার দেরি হবে, আমার একটা কাজ ছিল সাইডে, তাই ওরা আমার জন্য ওয়েট করতেছিল, ওরা অনেকক্ষণ আগেই আসছে।
হ্যাঁ
সবাই ঠিক আছে, সবাই সবাই হয়ে গেল।
তাই তো, ওদের ওরা কি একা আসবে নাকি? বন্ধু ছাড়া ভাল লাগে নাকি?
যাক,
আরে খায় তো সবাই বাড়িতে। কি অনুষ্ঠান মানে কি?
তবে অবশ্যই খুব ভালো ভালো খুব ভালো লাগছে।
অনুষ্ঠান মানে কি?
আশা করে আশা করে খুব ভালো লাগছে।
অনুষ্ঠান মানে সবাই একসাথে বসবো, গল্প করব।
সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো একটা প্রোগ্রাম। তো আমরা এখন খেতে বসছি।
হ্যাঁ তাই তো। সুজয়, তারপরে হচ্ছে বিশু,
কমল, স্বপন,
কমল, আর তোমার নামটা বলো?
স্বপন।
স্বপন, কমল স্বপন। এই যে একদম শেষ বাজার।
ভোলা আসলাম ঘুরতে, ভোলা শাহ ঘুরতে আসলো এখন।
বন্ধুরা, আজকে যে জন্মদিন অনুষ্ঠান ছিল সংকেতের, সেটা সমাপ্তি হয়ে গেল। খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, কেক কাটা সবই হলো। আজকের মতন এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।